মঙ্গলবার বিকেলে উলুবেড়িয়া পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের উলুবেড়িয়া কালীবাড়ির পাশে একটি ভগ্নপ্রায় বাড়ির একাংশ ভেঙে পড়ে। এই ঘটনায় আহত হয়ে এক যুবক উলুবেড়িয়ার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। মঙ্গলবার রাত থেকেই জেসিবি দিয়ে বিপজ্জনক ভগ্নপ্রায় বাড়িটি ভাঙার কাজ শুরু করল উলুবেড়িয়া পৌরসভা। বাড়িটির নিচে থাকা তিনটি দোকানসহ সম্পূর্ণ ভগ্নপ্রায় বাড়িটি ভেঙে দেওয়া হয় পৌরসভার তরফে। পৌরসভার সহযোগিতায় দোকানের ভিতর থেকে জিনিসপত্র সরিয়ে নেওয়া হয়, তারপরই বাড়িটি ভাঙার কাজ শুরু হয়। উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় দাস জানান, বাড়িটি ফাঁকা করে দেওয়ার জন্য দীর্ঘদিন ধরে পৌরসভার পক্ষ থেকে একাধিকবার নোটিশ দেওয়া হয়েছে। দুর্ঘটনার জেরে আহত যুবকের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে পৌরসভার তরফে। পৌরসভার আইন অনুযায়ী ভগ্নপ্রায় বাড়িটিকে সম্পূর্ণ ভেঙে ফেলার ব্যবস্থা করা হয়েছে উলুবেড়িয়া পৌরসভার তরফে।
বৈষয়িক একটা গণ্ডগোল দীর্ঘদিন হয়ে রয়েছে। লোকাল কাউন্সিলর রঘুনাথ দে, আমরা পৌরসভার দিকে বারংবার এদের নোটিশ করেছি। এই বাড়িটাকে আমরা ভ্যাকেন্ট হিসেবে আমরা ঘোষণা করেছিলাম এটা এবং ড্যামেজ, সেটা আজকে প্রমাণ হলো। আজকে একটি ছেলে অল্প বিস্তর আহত হলো, তাকে উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজের পরে স্ক্যান ট্যান করার পরে সে সুস্থ, একটা জায়গায় হাতের হাড় ভেঙেছে। আমরা তাকে বেসরকারি একটি নার্সিংহোমে তাকে আমরা চিকিৎসার ব্যবস্থা করেছি পৌরসভার পক্ষ থেকে। আমরা বারংবার এখানে যে তিন চারটে দোকান ছিল, আমরা বারংবার বলেছি আপনাদের বৈশ্বিক সমস্যার সমাধান করে নিন, এটা আমরা ডিমোলিশ করব, এটা আমাদের পশ্চিমবঙ্গ মিউনিসিপ্যাল অ্যাক্টে বলা আছে, হয় আপনারা ভাঙুন নাহলে পৌরসভা ভাঙবে। কর্ণপাত করেনি। আজকে দুর্ঘটনা ঘটার পর উলুবেড়িয়ার পুলিশ প্রশাসন এবং এখানকার নাগরিক সেই ছেলেটিকে উদ্ধার করে দ্রুত তার চিকিৎসা করানো এবং পৌরসভার ভাইস চেয়ারম্যান থেকে আরম্ভ করে সিআইসি, কাউন্সিলর, আমরা সবাই এখনো পর্যন্ত আছি। আমরা মিউনিসিপ্যাল পৌর অ্যাক্ট অনুযায়ী যা যা করার সেই অনুযায়ী আমরা এটাকে আমরা ভাঙছি। এখানে তিনখানা দোকান ছিল, সেই তিনটে দোকানের একটা দোকানদার তার সমস্ত মাল বার করে নিয়েছে, একটা দোকানে কোনো মাল ছিল না, একটা দোকানে একটা ফ্রিজ আর একটা টেবিল ছিল, এর বাইরে কিছুই ছিল না। আমরা বারংবার এদেরকে বলেছি যে আপনারা দোকানটাকে ভ্যাকেট করে দিন, আমরা এটাকে অতি সত্বর ভাঙব। এই দুর্গাপুজো, তার সাথে সাথে এখানে আনন্দময়ী কালীবাড়ি, আমাদের যে কোনো মুহূর্তে একটা বড় দুর্ঘটনা ঘটতে পারত। সেই দুর্ঘটনার হাত থেকে ভগবান বলুন, ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, গড বলুন, আমাদের রক্ষা করলেন। আমরা আজকের মধ্যেই এটাকে সম্পূর্ণরূপে ভেঙে আমরা ইট থেকে আরম্ভ করে যা যা আছে আমরা একটা জায়গায় স্ট্যাগনেন্ট করছি। সেই জায়গায় যে দোকানদারের যা আছে সেইখান থেকে সে সেই স্ট্যাগনেন্ট মাল থেকে সেইগুলো সে নিয়ে নেবে। দিন পৌর এলাকায় এখনও 3-4টে বিপজ্জনক বাড়ি আছে, আমরা সেগুলোকে নোটিশ অলরেডি পাঠিয়েছি। আমরা আগামী দিন আমরা সেই বাড়িগুলোকে আমরা এই পদ্ধতিতে, এই পৌর অ্যাক্ট অনুযায়ী আমরা এর বিরুদ্ধে ব্যবস্থা নেব।